जगज्जालपालं खचत्कण्ठमालं शरच्चन्द्रबालं महादैत्यकालं नभो नीलकायं दुरावारमायं सुपद्मासहायं भजेऽहं भजेऽहम्।
তো আজকে বট সাবিত্রী
सदाम्बोधिवासं गलत्पुष्पहासं जगत्सन्निवासं शतादि।
লম্বা লাইন, আমার ব্লগ। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ কত ভিড় হয়ে গেছে আজকে ফলহারিণী অমাবস্যা পূজার, কেন এখনও পর্যন্ত অমাবস্যা ছাড়েনি। আর তার মধ্যে আবার রয়েছে তোমার বট সাবিত্রী পুজো। তো সবাই বেশ ভিড়ই হয়ে গেছে কালী বাড়িতে। তো আমি সকাল সকালই গেছিলাম প্রায় ওই আটটার মধ্যে, তাও এত লাইন, তার আগে গেলে মনে হয় আরও লাইন ছিল। যাই হোক, তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি বেশ ভালো লাগবে। মাকে দর্শন করো, জয় মা।
তো গুড মর্নিং এভরিওয়ান, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সকলকে আবার একবার স্বাগত। সকাল সকাল আমি কালীবাড়িতে পুজো দিয়ে চলে এসেছি, যে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তো দেখতে পেলেন যে আজকে ফলায়নে অবশ্য এখনো পর্যন্ত আছে, যার জন্য আমি সকালেই চলে গেছিলাম মন্দির। এই যে টিকা ফিকা লাগিয়েছি, সকালে ভোর চান করেছি, চলে গেছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে, আমার অতি পরিচিত জায়গা। আপনাদেরও আশা করি এতদিনে আমার সঙ্গে পরিচিত হয়ে গেছে আমার বাড়িতে রান্নাঘরটা। তো আমি এখন বসিয়ে দিয়েছি রান্না, অলরেডি আমার ভাত আজকে করব, আজকেও নিরামিষই করবো, কেননা যেহেতু এখনো পর্যন্ত অমাবস্যা আছে, তো আমি মাছের ঝোল করব না, আজকে করব শুক্তো, করব আলু পোস্ত, ঠিক আছে, আর করবো একটু বিউলির ডাল কিংবা মটরের ডাল। তো অবশ্যই সঙ্গে থাকুন, আশা করবো আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ, সকলে মায়ের আশীর্বাদ অবশ্যই পেয়েছেন, মা সকলকে সুস্থ রাখবে আর ভালো রাখবে। তো চলুন ব্লগটা এখন থেকে শুরু করা যাক। আর এখন টাইম হয়ে গেল, আজকে হয়ে গেল ছয়ই জুন, আর এখন টাইম হয়ে গেছে এগারোটা পনেরো। তো চলুন ব্লগটা এখন থেকে শুরু করি, অবশ্যই সঙ্গে থাকবেন। আশা করবো আজকের ব্লগটিও আপনাদেরকে বেশ ভালো লাগবে।
তো আমি শুক্তো জোগাড় জানতি শুরু করে দিয়েছি। এই যে সবজি আমি কেটে নিয়েছি, যা যা রান্না করবো সমস্ত কিছু আমার রেডি হয়ে গেছে, মানে কাটা রেডি হয়ে গেছে, রান্না রেডি হয়নি। তো চলুন রান্না করবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখন একেবারে বারোটায় ছুঁই ছুঁই। তো চলুন, আমার রান্না কিন্তু একেবারে কমপ্লিট। আমি সকালে কাজ থেকে শুরু করে মন্দির যাওয়া, মন্দির থেকে এসে বাড়ির সমস্ত কাজ, রান্না, কাটাকুটি সবকিছু করে নিয়েছি। কি কি করলো অসীমা আপনাদের সঙ্গে শেয়ার না করলে তো সবটুকু ইনকমপ্লিট হয়ে যায় আমার। তো আপনাদের সঙ্গে শেয়ার তো আমাকে করতে হবে। তো চলুন রান্নাঘরে যাই আর দেখাই যে আজকে দুপুরের লাঞ্চে কি কি করলাম। কিছুটা কালকেরও আছে, কেন কালকের সোয়াবিনের তরকারিটা আর মুগের ডালটা শেষ হয়নি, তো ফেলে দেবার জিনিস তো আমি নই। তো যাই হোক, তো চলুন আজকে ওটা গরম হয়ে গেছে। আর আমার প্রসিদ্ধ সেই করলার খোলা বাটা, মানে ছিগলাটা, উপরে খোসাটা আর কি। তো চলুন দেখাই কি কি করলাম আজকে। আমি আবার চলে এসেছি রান্নাঘরে, আর আমার খোলা বাটা প্রায় চলছে। হ্যাঁ, ঘড়ি বারোটা, আমার রান্না কমপ্লিট। আর রান্না কমপ্লিট করে যখন রান্নাঘর থেকে বেরাবোই আর আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করবো না, সেটা তো একেবারেই হয় না। আমি একদিকে রান্না করছি আর একদিকে কিন্তু আজকের ভিডিওটা এডিটিং করছি। এডিটিং না করলে আপনাদেরকে পোস্ট করবো কি করে, আপনারা দেখবেনই বা কি করে, তাই না? আর কালকেরটা পোস্ট হয়নি, তো যার কারণে আর কি আমি এখন খোলাটা বাটছি, মানে ভাজা চলছে আর কি, বাটা হয়ে গেছে সর্ষে আর আদা দিয়ে। তাহলে আমার প্রিয় জিনিসটি থেকে আপনাদের সঙ্গে শুরু করা যাক। এই যে হয়েছে কলার খোসা বাটা, দেখতে পাচ্ছেন? আমার খুব প্রিয় একটা জিনিস। আর যখন আমি করব রান্না, তো আমার প্রিয় জিনিস তো অবশ্যই হবে। তো আমি করে ফেলেছি আমার জন্য। তারপর দেখাই, দেখুন আমি করেছি আজকে ঢেঁড়স আলু ভাজা। আজকে আলাদা করে কিন্তু মিঠির জন্য ঢেঁড়স সেদ্ধ দিইনি, আজকে ঢেঁড়স আলু ভাজাই করেছি, আর মিঠিও তাই খাবে। এই মুগের ডালটা দেখছেন, এটা কালকে আমি গরম করে দিয়েছি, এবেলার জন্য হয়ে যাবে। আর সয়াবিন আলু পাঁপড় দিয়ে যে তরকারিটা ছিল পটল দিয়ে, সেটা আছে, আমি গরম করে দিয়েছি। এই যে করেছি আলু টমেটো দিয়ে পোস্ত, আর করেছি শুক্তো। তো কেমন লাগলো আজকে দুপুরের লাঞ্চ? তারপরে আবারও আপনাদের সঙ্গে আসবো গল্প করতে। ততক্ষণের জন্য এখন বিদায়। এখন এডিটিংটা করি, তারপর আবার পোস্ট করবো আপনাদেরকে। তো চলুন। সো বন্ধুরা, এখন বাজলো ঘড়িতে চারটে তিপ্পান্ন, আর আমি বসিয়ে দিয়েছি দেখো চা। আজকে কতটা চা বসিয়েছি দেখো একবার। আসলে তার ওই যে দাদারা কাজ করছে না ঘরে, তাদেরকে আর কি চায়ের জন্য, ওরাও চা খাবে আমরাও চা খাবো, তো তো আমি চা বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু সাতজন আছে, তো আমরাও আছি ওরাও আছে, তাই জন্য এত বড় একটা বাটি বসিয়েছি আমি, বুঝলে? আমারই তো বড় বড় কাপ লাগে দুটো দুটো।
তো চাটা করি, আর ওদের জন্য দেখি কিছু স্ন্যাক্সের ব্যবস্থা করবো, করেছি, যেটা ও আনতে গেছে, আনুক দেখি কি নিয়ে আসে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাজার থেকে চলে এসছে দাদাদের জন্য সিঙ্গারা নিয়ে। আর আজকে উপরে দাদারা সাতজন আছে, মিস্ত্রি দাদারা। এই যে দেখো দুটো এক্সট্রা নিয়ে এসেছিল, সেটা রেখে দিয়ে গেছে নিচে। আসলে মানুষকে খাওয়াবার জন্য এনেছি তো, ওটা দেখাতে কেমন যেন একটু খারাপ লাগে, তো যাই হোক ওটা ওই জন্যই দেখাইনি। আর ব্রিটানিয়া কেকগুলো ওটা দশটা নিয়ে এসেছিল, তো ওটাও আটটা উপরে চলে গেছে। আর এই যে আমাদের চা। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষভাবে অনুরোধ রইল। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড ইভিনিং।